আজকের এই divine message শুধুমাত্র আপনার জন্য। আপনি নিজেও জানেন না আপনি কি পেতে চলেছেন। আজকের এই ইউনিভার্স মেসেজ শুধুমাত্র নির্বাচিত ব্যক্তিদের জন্য। সকলের কাছে এই মেসেজ পৌঁছাবে না। যদি আপনার কাছে এই মুহূর্তে এই মেসেজ এসে পৌঁছায়, তাহলে জানবেন আপনি ভাগ্যবান। স্বয়ং ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে এই মেসেজ শোনার জন্য। আজকের divine message আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। জেনে আশ্চর্য হলাম যে সময় খুব অনুকূল, আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। এগিয়ে যান, এমনি সামনের দিন দেখতে সক্ষম হবেন। আপনি আপনার করা ভুলের জন্য ক্ষমা পাচ্ছেন। কিছু ভুলে যান, নতুন কিছু করুন। আপনি একটি বিশুদ্ধ আত্মা। আপনার চারপাশের শক্তি পূর্ণ আছে। সময়ের চাকা ঘুরতে চলেছে। দুশ্চিন্তা দূর হতে চলেছে। হে আমার প্রিয়, আপনি সাফল্যের নতুন পথে পা রাখতে চলেছেন। হ্যাঁ, আপনি একটি আশ্চর্য শক্তির সাথে দেখা করতে চলেছেন। এখন কেউ আপনাকে অপমান করবে না। এখন লক্ষ্য অনেক দূরে, তবে আপনি অবশ্যই এটি অর্জন করতে সক্ষম হবেন। এটি সর্বশক্তিমান আল্লাহর আশীর্বাদ। তুমি অনেক সুন্দর। তোমার জীবন খুব শীঘ্রই বদলাতে চলেছে। তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। খুব শীঘ্রই তোমার জীবন পূর্ণ হতে চলেছে। কমতিগুলো দূর হয়ে যাচ্ছে, দুঃখগুলো দূর হয়ে যাচ্ছে। মন যে জিনিসগুলো চেয়েছিল, আমার প্রিয়, আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ আপনি ভালো কিছু অনুভব করবেন। এই সময় ঈশ্বরের শক্তি আপনার সাথে কাজ করছে এবং আপনার জীবনে প্রচুর পরিবর্তন অনুভব করতে চলেছেন, যা ইতিবাচকভাবে আপনার জীবনকে বদলে দেবে। হে প্রিয়, এখন কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনি আপনার সমস্ত কাজের সফলতা পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত জয়ী হবেন। আপনি ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আপনি যেখানেই যাবেন শুধুমাত্র জয়লাভ আপনার সাথে থাকবে। আপনার কাজের পুরস্কার হবে। এখন আপনার অনেক কিছু থাকবে। আপনার পদক্ষেপগুলি এখন গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। ভারসাম্য বজায় থাকবে। ইতিবাচক শক্তি যোগ দিতে চলেছে। আপনার জীবনের সাফল্য নিশ্চিত হতে চলেছে। সংকট এবং ঝামেলা এখন শেষ হচ্ছে। আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন। আপনি একটি নতুন সাফল্য শুরু করবেন। হঠাৎ আপনি কিছু অর্জন করতে যাচ্ছেন। হঠাৎ মহাবিশ্ব থেকে কিছু শক্তি আপনার ওপর বর্ষণ করা হচ্ছে। কেউ আছে কিন্তু আপনার অপেক্ষায়। একটা নতুন সময় শুরু হবে। একটি সুসংবাদ আসবে। পরিবেশ বদলে যাবে। হে আমার প্রিয়, হাসুন।
সুখী হন। আপনি মহাবিশ্বের থেকে এই বার্তাটি পেয়েছেন, কারণ আজ থেকে একটি শুভ দিন শুরু হতে চলেছে। আজ থেকে একটি সুখী জীবন শুরু হচ্ছে। আপনার পূর্বপুরুষরা বলতে উদ্বিগ্ন। আপনার কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যায়, যা তারা আপনাকে কিছু দিতে চায়। আমার প্রিয়, কিছু না কিছু আছে যা তারা নিশ্চিত করছে আপনার জন্য আপনার পথ। আপনার গন্তব্য খুব কাছাকাছি। এই পর্যন্ত আপনাকে সাফল্য পুরো দেবে। আর কোনো ভয় নেই। কোনো দুশ্চিন্তা আপনাকে এখন কষ্ট দেবে না। কোনো বিভ্রান্তি এখন আপনার মনে থাকবে না। আপনার জীবন বাধা মুক্ত হবে। আপনি অনেকাংশে সাফল্য অর্জন করবেন। আমার প্রিয়, শীঘ্রই একটি আলো আপনাকে সঙ্গ দেবে। তোমার ওপর সুখের বর্ষণ হবে। তুমি শান্ত থাকবে। মনের অভাব এখন তোমাকে কষ্ট দেবে না। জীবনে যার দরকার ছিল, সে তোমাকে সমর্থন করবে। এটা তোমার পূর্বপুরুষের আশীর্বাদ, যিনি বড় হয়ে তোমার সাথে যুক্ত হচ্ছেন। তারা আপনাকে কিছু দিতে মরিয়া। আমার প্রিয়, দেখুন আপনার সেরা উন্নতি, কতটা সম্মান এবং সম্মান বৃদ্ধি পাবে। আপনি যে স্বপ্নগুলি খোলা চোখে দেখেছিলেন তা পূর্ণ করার সঠিক সময় এসেছে, যখন আপনি সুদূর প্রসারী সাফল্য অর্জন করবেন। জীবন চলে যাবে। আপনার পূর্বপুরুষরা চিন্তিত হচ্ছেন। আপনাকে এখন ক্লান্ত হতে হবে না। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার প্রচেষ্টা যা তুমি বহু বছর ধরে নিরন্তর করেছ। আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। অনেক লোক তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছ। অর্থাৎ আমি চাই আপনার বাড়িতে এক দৈব শক্তি দ্রুতগতিতে পৌঁছে যাবে। আপনার সৌভাগ্য যে আপনি এখনও পর্যন্ত হারতে পারবেন না। আপনার মন শান্ত হয়ে যাচ্ছে। আপনার স্বপ্ন দেখা শেষ হবে। আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। নিজেকে দুর্বল মনে করবেন না। নিজেকে নিশ্চিন্ত করুন। আপনার গন্তব্যের পথে দ্রুত এগিয়ে যান। খুব শীঘ্রই আপনি সবকিছু সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনি ঈশ্বরের কাছে যা চেয়েছিলেন, এটা তোমার সামনে হাজির হবে। তোমার সাফল্যের দিন এসেছে। আমার প্রিয়, শীঘ্রই তুমি সেই শক্তির সাথে মিলিত হবে, যে শক্তির মাঝে তুমি আসবে এবং যাবে। পৃথিবী বদলে যাবে। আপনার পায়ে মাথা নত করবে। আপনি যা কল্পনা করেছিলেন তা আর হবে না। আপনি আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনি সম্পদ আকর্ষণ করতে যাচ্ছেন।
আপনার জন্য দরজা খুলতে চলেছে। আপনার মধ্যে যে একটি শক্তির প্রবাহ রয়েছে, তা আপনি অনুসরণ করুন। আপনি আলাদা অনুভব করতে শুরু করবেন। আপনি বুঝুন, এই মহাবিশ্বের শক্তি যা আপনি প্রতিদিন গ্রহণ করছেন, যার কারণে আপনার জীবন উজ্জ্বল হয়ে উঠছে। এর অর্থ মহাবিশ্ব আপনাকে চায় এই বার্তাটি পেতে। এখন আমি আপনাকে বলি, একটি বার্তা আসতে চলেছে, যার মধ্যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। আপনার সাথে কোনো সুখকর মেলামেশা নেই। এখন আপনি আপনার মনের সমস্ত প্রশ্নের সমাধান স্বয়ংক্রিয়ভাবে পেয়ে যাবেন। আপনার কাজগুলি আরও ভালো হয়ে উঠবে। কেন এখন তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। হে প্রিয়, কিছু শক্তি তোমার কাছে পৌঁছে যাচ্ছে, তোমার জন্য পথ খুলে যাচ্ছে, তোমার কিছু অপূর্ণ ইচ্ছা পূরণ হতে চলেছে, তোমার বপন করা স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। আপনার সামনে পথ জীবনের সাথে সম্পর্কিত। প্রতিটি পরীক্ষা এখন শেষ হচ্ছে। অপেক্ষার সময় শেষ। আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে। সব দিক থেকে প্রস্তুত থাকুন। আপনি বুঝবেন, পাবেন। এমন ঐশ্বরিক শক্তিগুলি আপনার সাথে দেখা করবে। আপনার পিছনে লোকজন ঘুরে বেড়াবে। কেউ আপনার ভাগ্যকে বিশ্রাম দিতে পারবে না। আপনি সুন্দর। আপনি দিন দিন ভালো হয়ে উঠছেন। আপনি আপনার খারাপ কাজগুলি ছেড়ে দিয়েছেন। আপনার মধ্যে যে আরও ভালো পরিবর্তন হচ্ছে। এটাই সময়। সাফল্য আপনার দরজায় আসবে, কারণ এখন আমি আপনার জন্য দরজা খুলে দিচ্ছি। আমি আপনাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে তুলেছি। শীঘ্রই আপনার জীবনে এমন কিছু ঘটবে যা কিছু নেই, তাই এখন পূরণ হবে। আপনি যা কিছু স্বপ্ন দেখেছিলেন এবং যে স্বপ্ন দেখেছিলেন, এখন এটি সত্য হবে। আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনি আপনার জীবনে অনেক সুখ পাবেন। অনুভব করবেন যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু শেষ হচ্ছে। যেমন আপনি প্রথমেই ভেবেছিলেন তেমনই হবে। খুব শুভ কিছু হতে চলেছে। এমন কিছু ঘটেছে আপনার সাথে। একটি শক্তি আছে যা আপনার হাত ধরেছে। আপনার প্রার্থনা পূরণ হওয়ার সময় এসেছে। কেউ আপনাকে দেখতে এবং আপনার সাহায্য করতে চাইছে যে আপনি একটি ভালো স্বপ্ন দেখবেন। তোমার স্বপ্ন শীঘ্রই সত্য হবে। জীবন আনন্দে ভরে উঠবে। সত্যের সর্বদা জয় হয়। এটি মনে রাখবেন, আপনার হৃদয় খুব নরম। আপনি কখনো কাউকে ঠকাননি। আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন। এখন সব ভালো হতে চলেছে।
বিজয় সব দিক থেকে আপনার ওপর বর্ষণ হবে। আপনার জীবনের অন্ধকার এখন চলে যাচ্ছে। আপনি আপনার জীবনের প্রতিবন্ধকতা দূর করার সিদ্ধান্ত নিয়েছেন। শেষ পর্যন্ত আপনার জীবনে একটি চমৎকার উপায়ে পরিবর্তন করতে যাচ্ছে, কারণ আপনার ভবিষ্যৎ হবে, আপনার স্বপ্ন পূরণ হবে। এটা খুব ভালো যে আপনি আপনার ভাগ্যের বিজয় এনেছেন, এবং এটি মহাবিশ্বের উপহার নয়। আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ফল পাচ্ছেন। আপনি পুনর্জন্মের চেয়েও বেশি পরিশ্রম করেছেন। যা চেয়েছিলেন তার চেয়েও বেশি সুখ পাবেন। যেখানে থাকবেন আপনার জীবনে একটি ঐশ্বরিক পরিবর্তন হবে, যা দেখে আপনি নিজেই বিস্তৃত হবেন। আপনি বিজয় ধ্বজা নিয়ে এসেছেন। আপনি জয়ী হবেন। এই যাত্রা অনেকদিন দীর্ঘ। এটি আপনার ভাগ্য এবং সম্পূর্ণরূপে আপনাকে সমর্থন করবে। তুমি যেমন ভেবেছিলে সব হবে। দেখো, আমার প্রিয় পথ খুলে যাচ্ছে। অন্ধকারে যে পথগুলি আপনাকে অদৃশ্যমান ছিল, সেগুলো অনুসরণ করুন। এখন আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আপনি শুরু থেকে যেমন ভেবেছিলেন সবকিছুই হবে। আপনি আপনার সুখ ভালোবাসা পাবেন। আপনি সম্পদ খ্যাতি সবই পাবেন। আপনি দ্রুত আকর্ষণ করবেন। নিজের প্রতি সুখ আপনি নিজেই অর্জন করতে সক্ষম হবেন। আমার বাচ্চারা, আপনি জিতবেন। আপনি যে সমৃদ্ধির জন্য অপেক্ষা করছিলেন, আপনি এখন সেই সুখ পাবেন। আগামী একশো দিন সেরা দিন হিসেবে প্রমাণিত হবে। আপনার জীবন হঠাৎ পরিবর্তন হবে। আপনার যে স্বপ্ন ছিল তা সত্যি হবে। কখনো কল্পনা করেননি। তুমি যে কাজই করো না কেন, আগামীতে কোনো বাধা থাকবে না। তোমার ভাবনাগুলো ইতিবাচক হয়ে উঠবে। তোমার মনে আছে ভগবান তোমাকে পাঠান এই সুখবর। হঠাৎ করে তোমার জীবনে সুখ ভরে উঠবে। তুমি চেয়েছিলে যেই দিনটি, সেই দিনটি তোমার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে জীবনে আপনি সবকিছু পাবেন। আপনি প্রাচুর্যের মধ্যেও জিনিসটি পাবেন। আপনি একটি দীর্ঘ সময়ের জন্য অভিজ্ঞতা করতে চেয়েছিলেন। এখন দুঃখের মেঘ সরে গেছে। আপনি ক্লান্ত বোধ করবেন না। আপনি এগিয়ে যেতে থাকবেন। আপনার জীবন সাহায্যপূর্ণ হবে। আপনি এখন যা চান তা পেতে যাচ্ছেন। হে প্রিয়, আপনি সমৃদ্ধি অর্জন করেছেন। সেখানে অভাব, কোনো বাধা, কোনো প্রার্থনা তোমার পথে এখন আসবে না। তুমি কষ্ট থেকে মুক্ত হচ্ছ। আমার সন্তান, তোমার নামে একটি বড় বিজয় নিবন্ধিত হচ্ছে।
দেখো আমার সন্তান, তুমি শুরু থেকে যা ভেবেছিলে তাই হবে। এখন ধন সম্পদ পাবেন, সুখ পাবেন, গৌরব পাবেন, ধন পাবেন, পথ পাবেন। দেখবে কতটা ইতিবাচকভাবে তুমি যা চাও তাই প্রমাণ হচ্ছে। মাঝে মাঝে তুমি মহাবিশ্বর থেকে অন্য কিছু চাও, তোমার মন শান্ত হয় না, খুব চঞ্চল। তুমি সুখ চিনতে পারো না। যাকে তুমি দুঃখ বলে আসছ সেটা আসলে সুখ। এটি দুঃখ নয়, এটি একটি পরিবর্তন। এটি সেই সময় আপনার ভাগ্য বদলাচ্ছে। এখন সেই সময় যখন দিনগুলি বদলাতে চলেছে। নতুন কিছু বন্ধু আপনার সাথে যুক্ত হবে। আপনি জীবনে নতুন সুখ অনুভব করবেন। আপনার মন শান্ত থাকবে। আপনি কিছু সময়ের মধ্যে সবকিছু পেতে পারেন। আপনি এখনও আমার প্রিয়। সবকিছু কত সুন্দর হতে চলেছে। সবকিছু এখন আনন্দময় হতে চলেছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়েও বেশি পাবেন। আপনি অনেক দূরে যাবেন। সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। হে প্রিয়, এগিয়ে যাও। তোমার জন্য অনেক কিছু আছে। সুখ তোমাকে খুঁজে পাচ্ছে। তোমার কাছে সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। সামনে এগিয়ে যাওয়ার পথ খুলে যাচ্ছে। তোমাকে অনেক দূর যেতে হবে, এটা মনে রাখো। এগিয়ে যাও, তোমার জীবন সুখে ভরে উঠবে। আপনার মন শান্ত থাকবে। কোনো ত্রুটি থাকবে না। কোনো বাধা আপনাকে আর বিরক্ত করবে না। এখন আপনার জীবনে ইতিবাচক শক্তি যোগ হচ্ছে। ঐশ্বরিক শক্তিগুলি সুন্দর হয়ে উঠছে। আপনার ভবিষ্যৎ অনেক ভালো কাজের দ্বারা সজ্জিত হয়েছে। আপনি দিন দিন এগিয়ে যাচ্ছেন। আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন তা ধীরে ধীরে সত্যি হচ্ছে। এখন আমার প্রিয়, তোমার জীবন পূরণ হবে। তুমি এখন ঐশ্বরিক জগৎ দেখবে। তুমি এমন বন্ধু পাবে। তুমি শুধু সমর্থন পাবে। দেখবে না কোনো ত্রুটি, কোনো বাধা, কোনো সমস্যা এখন দেখবে না। তোমার নিজেকে পরিবর্তন করতে হবে। বুঝতে হবে যে পরীক্ষার পর্ব শেষ, ভালো ফলাফল ছিল। আপনি সুরক্ষিত। আপনি সম্পদ সমৃদ্ধি পাবেন। একটি নতুন শুরু করতে চলেছেন। জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। আপনি সমৃদ্ধি পাবেন। আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছাবেন, আপনি নিজেই অবাক হবেন।
আপনার জীবনের সাফল্য দেখুন। শত্রুরা দুই পা পিছিয়ে যাবে। আপনি অনেক সুখী হবেন। আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনার কাছে আসতে চলেছে। আপনার ইচ্ছে পূরণ হবে। আপনি জীবনে যে সমস্যা দেখেছেন, তার ত্রুটিগুলি এখন প্রাচুর্যে পরিণত হবে। আপনি দেখুন আপনি কত কি পেতে চলেছেন। আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে চলেছে। আপনি সুখ আকর্ষণ করতে চলেছেন। অর্থ পেতে চলেছেন। সম্পদ প্রাপ্তি হবে আপনার জীবনে। ইউনিভার্স আজকের এই বিশেষ বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায়, আপনি নিজেকে ধন্যবাদ জানান। আপনার আগামী দিন অনেক সুখকর হতে চলেছে। আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই বিশেষ বার্তাটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব, আমি সকল সুখ পেতে প্রস্তুত। ধন্যবাদ মহাবিশ্ব আমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার জন্য। এই বার্তাটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।